Hi everyone, welcome to my channel. চলো আজকে দেখে নেব যে কি এমন রয়েছে যা আমাদের জানার প্রয়োজন। সবার প্রথমে বলি, যারা খুব ট্রিপল টু বা চারটে টু, চারটে ফাইভ বা চারটে সেভেন অথবা এইট বা ফাইভ এইটের কম্বিনেশন দেখছো, টু সেভেনের কম্বিনেশন দেখছো, টু ফাইভের কম্বিনেশন দেখছো, তাদের জন্যই কিন্তু মূলত এই রিডিংটা, ঠিক আছে? রিডিংটা টাইমলেস। আচ্ছা, কার্ড অলরেডি চলে এসছে, তো আরেকটা। আচ্ছা, রিডিংটা টাইমলেস রিডিং। রিডিংটা সমস্ত ধরনের মানুষের জন্য রিডিং, সমস্ত জোডিয়াক সাইনের মানুষের জন্য রিডিং, এবং কারেন্ট এনার্জির সঙ্গে রিডিং এনার্জি যতটা রেজোনেট করবে প্লিজ ততটাই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার একান্ত রিকোয়েস্ট। কারণ আমি এটা দেখবে গত দুটো তিনটে জায়গায় আমি প্রচণ্ড বেশি পরিমাণে বলছি, কারণ একটা ব্যাপার ঘটেছে যে ব্যাপারটার জন্য আমি বারংবার এটাতে স্ট্রেস দিচ্ছি। ওকে, এছাড়া যে কথাটা বলি, যাই হোক আপাতত আমি রিডিং রিডিংয়ে চলে আসি, তারপরে বলবো। প্রথম কথা হচ্ছে যে দুটো কার্ড এসেছে, কার্ড দুটো ভালো করে দেখো। একটা হচ্ছে তুমি চাইছো যে তোমাকে কেউ ভালোবাসুক, but you are not all in, take time to figure out what you want. মানে তুমি তুমি বলছো যে তোমার একজন এমন একজন সঙ্গী চাই যে সঙ্গী তোমাকে বুঝবে, তোমাকে দেখবে, তোমাকে ভালোবাসবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু যেটা ডিভাইন মেসেজ আসছে সেটা হচ্ছে তোমার এখনও কিন্তু টাইম লাগবে এটা চক আউট করতে, ফিগার আউট করতে যে তুমি এক্স্যাক্টলি কী চাও। কারণ তুমি যে এই যে এখন ভাবছো না লোনলিনেস ঘিরে চলেছে, কিন্তু তোমার আরও কিছু চাহিদা আছে। বা এই যে লোনলিনেস বা একাকিত্বর জন্য তুমি ভাবছো যে কেউ একজন যদি তোমাকে সাপোর্ট করে, কেউ একজন যদি তোমার কথা শোনে, তোমাকে বোঝে ইত্যাদি ইত্যাদি করে, তাহলে পরে তুমি সেই জায়গাটার থেকে, ওই গুমোট পরিস্থিতি থেকে তুমি মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, তুমি নিডি, তোমার প্রয়োজন আছে, তো তুমি চাইছো, কিন্তু ডিভাইন যেটা বলতে চাইছে যে তোমার অ্যাকচুয়ালি যেটা প্রয়োজন তুমি কিন্তু সেটা নিজে বুঝে উঠতে পারছো না। তো তুমি আরেকটু না নিজেকে টাইম দাও, ঠিক আছে? আরেকটু নিজেকে টাইম দাও। নিজেকে টাইম দেওয়ার পর তুমি নিজেই রিয়ালাইজ করতে পারবে যে what do you actually want, তুমি সত্যি কী চাও, ঠিক আছে? তোমার মধ্যে অনেক নিডিনেস রয়েছে, তুমি ফ্রেন্ড তৈরি করতে চাইছো, তুমি তোমার নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে চাও, ঠিক আছে? তোমার যে একটা মাইন্ডের মধ্যে যে প্রেশার ক্রিয়েট হয়ে রয়েছে, এই প্রেশার আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন ধরনের প্রেশার তোমার মাইন্ডে ক্রিয়েট হয়ে রয়েছে। এমন নয় যে একটা দুটো প্রেশার, মানে তুমি এমন একটা টাইপের পার্সন যে তুমি একটা প্রেশার যদি তোমার মাথায় থাকে তো তুমি সেটাকে না নিয়ে চক আউট করে তুমি সেই অনুযায়ী ডিল করতে পারো লাইফটাকে। কিন্তু এই মুহূর্তে তোমার মাথায় অনেকগুলো প্রেশার রয়েছে, যার মধ্যে একটা রিলেশনশিপের দিক থেকে প্রেশার, একটা হচ্ছে প্রচণ্ড একাকিত্বের প্রেশার, আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে মানি ওরিয়েন্টেড প্রেশার। তো এই বিভিন্ন ধরনের প্রেশারের চাপে তুমি নিজে শারীরিকভাবে মানসিকভাবে এতটাই ক্লান্ত হয়ে গেছো যে তোমার কখনো মনে হচ্ছে যে আমার চারপাশে একটু বন্ধুবান্ধব থাকলে ভালো হয়, তোমার কখনো মনে হচ্ছে নিজের সঙ্গে একটু টাইমটা ফ্রিলি ফ্রেশ মাইন্ডে নিজের সঙ্গে টাইম কাটাতে পারলে ভালো হয়, তোমার মনে হচ্ছে যে আমি যদি এই সমস্ত প্রেশারগুলোকে কোনোভাবে ঝেড়ে ফেলতে পারি তাহলে খুব ভালো হয়, ঠিক আছে? তো তোমার এই জন্য মনে হয় যদি মানে মানুষ তোমার সঙ্গে খুব একটা কথা বলতে চায় না বলে তোমার মনে হয়, তো সেক্ষেত্রে তুমি ভাবছো যে যদি আমি নিজেকে একটুখানি তাদের তারা যেরকম চায়, মানুষ যেরকম চায় সেরকম ওয়েতে যদি নিজেকে একটু তৈরি করে ফেলতে পারি তাহলে আমার লাইফটা অনেক ফ্লোলেস হবে অ্যান্ড আমি অনেকটা অ্যাকসেপ্টেবল হব টু আদার্স। কিন্তু তুমি সবচেয়ে বড় যে ভুলটা করছো সেটা হচ্ছে তুমি তুমি ঠিক আছে, তোমার মতন পার্সন বলে কিন্তু আজকে এত কিছু বার্ডেন নিতে পারছে, ঠিক আছে? তোমার মনে হচ্ছে যে তুমি আনসোশ্যাল, ঠিক আছে? তোমার মনে হচ্ছে যে তুমি যদি অন্য কারোর কাছে অ্যাকসেপ্টেবল হতে হয় তোমাকে, তাহলে তোমাকে অনেকটা অ্যাট্রাক্টেবল হতে হবে বা অনেকটা অন্যরকম হতে হবে, বাট অ্যাকচুয়ালি এটা কোনো রিজনই নয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এটা তো আমরা সবাই জানি যে আমাদের সব সময় না একটা পরীক্ষা চলে, সব সময় আমাদের সাথে কিছু না কিছু পরীক্ষা চলতে থাকে, সেটা তুমি চাও বা না চাও। তো তুমি অ্যাকচুয়ালি এতটাই সফট হার্টেড, অবশ্যই তুমি এতটাই সফট হার্টেড পারসন, তুমি এতটাই পজেসিভ পারসন, তুমি এতটাই, আমি এই ওয়ার্ডগুলো বলতে চাইছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি সেটা বলার আগে এই ওয়ার্ডগুলো চলে আসছে, বাট আমি জানি না কেন আসছে, তো আমি বলছি। যাই হোক, তুমি এতটাই সফট, এতটাই তুমি পজেসিভ, এতটাই তুমি কাইন্ড এনাফ যে তুমি কোনো কিছুতেই না বড্ড বেশি বিচলিত হয়ে পড়ো। হ্যাঁ, নিজের কিছু হলে তুমি ঘোড়ার ডিম, কিচ্ছু বিচলিত হও না, কিন্তু তুমি যখন দেখো যে মানুষ তোমার সঙ্গে কিছু করছে উল্টোপাল্টা বা মান-, মানে তাদের বিপদ যখন দেখো, তুমি সেই জায়গাগুলোতে না প্রচণ্ড প্রচণ্ডভাবে না উদ্বেলিত হয়ে পড়ো। তো তুমি যতক্ষণ না পর্যন্ত না নিজেকে নিজের সাথে ইন্ট্রোডিউস করাবে, যেটা তুমি ভেবেছো অলরেডি, কিন্তু তুমি ভেবেছো যে নিজেকে নিজের সঙ্গে ইন্ট্রোডিউস করাবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত তুমি সেটা করাচ্ছ, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের সঙ্গে ফ্রি মাইন্ডে কথা বলছো, নিজের জীবনে সূর্যের ঔজ্জ্বল্যকে যতক্ষণ না তুমি প্রবেশ করতে দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রু ভালো লাগা বা ট্রু গভীরতা, এখানে ট্রু ইন্টিমেসি বলছে, বাট আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে প্রচণ্ডভাবে যে একটা গভীর আত্মিক সম্পর্ক, ঈশ্বরের সঙ্গে যে আত্মিক সম্পর্ক, সেটা কিন্তু তুমি না ততক্ষণ পর্যন্ত চক আউট করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এটাকে ইউনো মেহসুস করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত তুমি নিজের কাছে নিজে না ফ্রি হবে, যতক্ষণ না পর্যন্ত তুমি এটা ডিটারমাইন করবে যে তোমার আসল সমস্যাটা কোথায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সময় আসে যখন মানুষ না নিজে বুঝে উঠতে পারে না যে আমার কি করণীয় বা আমার কি করা উচিত বা আমি এই মুহূর্তে কি করব, সব দিক থেকে একটা ভীষণ হ্যাপাজার্ড সিচুয়েশনে চলে আসে। তখন উচিত সেই সময়টার জন্য সব কিছু স্টপ করে দাও ফর the timing. হতে পারে সেটা কুড়ি মিনিট, হতে পারে সেটা কুড়ি সেকেন্ড, আমি জানি না কুড়িটা আমি কেন বলছি, হতে পারে সেটা কুড়ি দিন, ঠিক আছে? কিন্তু সব কিছু স্টপ করে আগে ভাবো যে অ্যাকচুয়াল সমস্যাটা ঠিক কোথায়, নিজের ভেতরে নিজে ডুব দাও, বেরিয়ে আসবে। অ্যাকচুয়ালি তুমি ভীষণ সাইকিক পার্সন একজন, ঠিক আছে? তুমি নিজের মধ্যে নিজে এখন ইনকমপ্লিট হয়ে বসে আছো, ঠিক এই জায়গাটাই বলতে পার চাইছিলাম। তুমি নিজেই কিন্তু নিজের কাছে সম্পূর্ণ, আর এই সম্পূর্ণতা কোথায় না তোমার ঈশ্বর প্রীতিতে। তুমি এমন একজন পার্সন যে ইনটিউশনের মাধ্যমে, যে নিজের খেলাধুলা ভাবনা চিন্তার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করো, যে লেখার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করো, যে হয়তো গান শোনার মাধ্যমে ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করো। আর বেশ কিছুদিন ধরে সেই জায়গাটা না ল্যাক হয়ে গেছে এবং সেই জায়গাটা ল্যাক হয়ে যাওয়ার জন্য তুমি নিজেকে নিজেই চিনতে পারছো না, নিজের সঙ্গে নিজে বসতে পারছো না, নিজের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে পারছো না, ঠিক আছে? তো এই এটার জন্য তোমাকে হ্যাঁ, তোমার অনেক পরিস্থিতি খারাপ গেছে, অনেক পরিস্থিতি খারাপ যাচ্ছে ইনফ্যাক্ট, কিন্তু তুমি নিজেই বলতে পারবে আমার থেকে ভালো। সেটা হচ্ছে তোমার যতবারই কোনো বাউন্ডারিজ তৈরি হয়েছে, ঠিক আছে, তোমার চারপাশে যতবারই কোনো রকম বাধা এসেছে, তোমার চারপাশে যতবারই কোনো রকম কাজকর্ম ইত্যাদি বিভিন্ন দিকে বাধা এসেছে, ছিন্ন ভিন্ন করেছে, কিন্তু তোমাকে কিন্তু পড়ে যেতে দেয়নি। কেন? কারণ তোমার ভগবত প্রীতি, কারণ তোমার ঈশ্বর প্রীতি, কারণ তুমি বিশ্বাস করো ইয়েস there is something যেটা রয়েছে, যেটা আমাকে প্রোটেক্ট করছে। হতে পারে সেটা আমার বাবা মা বা সেটা আমার পূর্বপুরুষের ফর্মে কেউ, অথবা হতে পারে সেটা গড নামক, যেটাকে নিরাকার, যা আমরা দেখতে পাই না, সেটা কেউ, বা আমার ইনার মাইন্ড। তুমি যেভাবেই নিয়ে থাকো না কেন, কারণ তুমি সেভাবে সবাই এখানে অনেকেই যারা এই রিডিং দেখবে তাদের মধ্যে কেউ কেউ এরকম আছো যারা নিত্য পুজো, নিত্য জপ, ধ্যানাদি এইসবের মধ্যে যুক্ত নও, not at all, কিন্তু তারা ফাইভ টু এগুলো বেশ দেখতে পাও, ইমাজিন করতে পারো, বা তোমরা তোমাদের সামনে যে মেসেজ আসে বা টাইম যখন দেখো তখন তার মধ্যে এই টু ফাইভের কম্বিনেশন বা হয়তো দুটো দুই, বারোটা বারো বা দুটো পঁচিশ, এরকম ধরনের টাইমগুলো কিন্তু তোমাদের চোখে বেশি পড়ে। দুই পাঁচের কম্বিনেশন তোমরা খুব দেখো, ঠিক আছে? তো তোমাদেরকে একটাই কথা বলার যে তোমাদের যে এই যে ভগবত প্রীতি, সেটা যে ফর্মেই হোক না কেন, সেই প্রীতি যেখানে তোমাদের রয়েছে, এবং আরেকটা জিনিসও তোমাদের প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেটা হচ্ছে একটা বিশ্বাস। এই যে দেখো না ইনকমপ্লিট, এখানেও তুমি কি চাইছো? কমপ্লিট হতে চাইছো। কিভাবে চাইছো? তুমি ভাবছো যে আমার যদি একটা ফ্রেন্ড তৈরি হয় তাহলে পরে আমি তার সঙ্গে বিভিন্ন রকম কথা শেয়ার করতে পারবো, তার সঙ্গে আমি বিভিন্ন কিছু বলতে পারবো, আমার বার্ডেনটা আমি লস করতে পারবো। তো এখানেও কিন্তু তুমি ইনকমপ্লিট হয়ে একটা ভালনারেবল সিচুয়েশনের থেকেও কিন্তু তুমি চাইছো to get rid of it, এই পরিস্থিতি থেকে মুক্ত হতে। কখন মানুষ এটা চায়?
যখন মানুষের মধ্যে দেখবে সামনে, তোমার সামনেই দেখতে পাবে দু দু রকমের মিনিমাম মানুষ থাকে। একটা হচ্ছে আমি প্রচুর অসুবিধার মধ্যে পড়ছি, তো আমার আর কিছু হওয়ার নেই, আর কিছু হওয়ার নেই, আর কিছু হওয়ার নেই, এই করে তারা নিজেরাও যেমন বসে পড়ে, অন্যদেরও একটা মেন্টাল প্রবলেম ক্রিয়েট করিয়ে দেয় বা একটা অস্বস্তিকর আবহাওয়া তৈরি করিয়ে দেয়। তুমি এই জাতীয় পার্সনের মধ্যে পড়ো না। তাহলে তুমি কীরকম পার্সনের মধ্যে পড়ো? তুমি সেই সমস্ত পার্সনের মধ্যে পড়ো যারা সমস্যার মধ্যে থেকেও কি করে সমস্যা থেকে উদ্ধার পাওয়া যায় সেই পথটাকে বারংবার ভাবতে থাকো। অর্থাৎ নিজের ওপর নিজের বিশ্বাস না থাকলে মানুষ কিন্তু এটা করে না। নিজের ওপর নিজের বিশ্বাস, পজিটিভিটি এগুলো যদি না থাকে, সে কখনোই নিজেকে রিশেপ করার কথা, রিফ্রেম করার কথা কখনোই ভাবতে পারে না। কি কার্ড এরম ছিটকে চলে গেল? Expectation, that I want to tell you যে তোমার কিন্তু এক্সপেকটেশন থাকছে। হ্যাঁ, হতে পারে তুমি রুইন্ড হয়ে যাচ্ছ, হতে পারে তুমি যেটা আশা করছো সেটা হচ্ছে না, তোমাকে প্রচুর সাধ্য সাধনা করতে হচ্ছে, প্রচুর প্রচুর তোমাকে মানে প্রয়োজনের অতিরিক্ত খাটতে হচ্ছে, সেই অনুযায়ী তুমি ফল পাচ্ছ না। হয়তো তুমি যতটা এক্সপেক্ট করো তার হয়তো ওয়ান পার্সেন্ট কি টু পার্সেন্ট, বড় জোরে এইট পার্সেন্ট তুমি পাচ্ছ, বাকিটা পাচ্ছ না। তোমার তোমাকে যারা ডিচ করে গেছে, তোমাকে যারা ঠকিয়ে গেছে, সেই লিস্টের সংখ্যাও কিছু কম না। তথাপি you have that expectation still now, still now তোমার এক্সপেকটেশন রয়েছে। এবং আমি শুধু একটা কথাই বলবো, যার ভগবত বিশ্বাস থাকে এবং যার <laughs> যার ভগবত বিশ্বাস থাকে এবং যার আত্মবিশ্বাস থাকে, তাকে কমপ্লিটলি স্টাকড করে মেরে ফেলা কারোর পক্ষে সম্ভব নয়। আমাদের একটা কথা আছে, রাখে কৃষ্ণ মারে কে, তো মারে কৃষ্ণ বাঁচায় কে। এখানে তোমাকে কৃষ্ণ, সে যে ফর্মেই হোক, আমি বারংবার একটা কথা বলি, হতে পারে তিনি আল্লাহ, হতে পারে তিনি শিব, হতে পারে তিনি গণেশ, হতে পারে তিনি দুর্গা, হতে পারে তিনি কালী, হতে পারে তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ, যাই হোক না কেন, তিনি যখন তোমায় রক্ষা করছেন তখন তীরে এসে তরী কিন্তু তিনি ডোবাবেন না। তীরে এসে তোমার তরী কখনোই ডুববে না, এটা তুমি নিশ্চিত থাকো। তো তো যেটা বলছিলাম যে কার্ডটা তখন উড়ে এসে পড়লো না, তো এই কার্ডে কি বেরিয়েছে দেখো, There is someone out there for you, don't let this false belief make you miss out. কি বলতে চাইছে যে এখানে তোমার জন্য কেউ না কেউ আছে, তোমার জন্য কেউ না কেউ আছে, শুধু অনেক সময় হয় না যে আমরা কাউকে দেখলাম, দেখে আগের মতো আগে যা পরিস্থিতি পেয়েছি সেই অনুযায়ী ভেবে নিলাম না এও সেই রকমই হবে। আগের থেকে একটা কাল্পনিক চরিত্র তৈরি করে নিলাম, আগের থেকে একটা ফ্রেম বানিয়ে নিলাম যে এ এরকমই হবে। এই করে নিজের নিজের বিশ্বাসে, ওরকম ফলস বিশ্বাসের উপর ভরসা করে যে সুযোগটা বা যে ব্যক্তি তোমার সামনে আসছে তাকে তুমি প্লিজ মিস করো না। এটা কিন্তু আমার কথা না, এটা ডিভাইন গাইডেন্স, ঠিক আছে? They are not communicating your needs clarity. You are not communicating you your needs clari- clearly. You need to discuss how you feel. এটাই প্রথমেও দেখো এরকমই একটা এসছিল যে তোমার নিজের সঙ্গে নিজের ক্ল্যারিফাইড হওয়াটা খুব প্রয়োজন। তুমি ক্লিয়ার নও যে তুমি কি অ্যাকচুয়ালি কমিউনিকেট করতে চাও, কি অ্যাকচুয়ালি বলতে চাও, কি অ্যাকচুয়ালি ভাবতে চাও। তুমি সেই ম্যাচিওর পার্সনের মতন এখন বিহেভ করছো না যে ম্যাচিওর পার্সনটা অ্যাকচুয়ালি তুমি। তুমি সেই ম্যাচিওর পার্সনের মতন বিহেভ করছো না। তুমি কিরকম বিহেভ করছো না, একটা ছোট বাচ্চার মতন, যেটা আদপেও তুমি নও। কিন্তু তোমার মধ্যে সেই বিশ্বাস আছে, সেই ভরসা আছে, না হলে তুমি বারংবার ওঠার চেষ্টা করতে না। যখন সেটা করছো তার মানে তোমার মধ্যে এনাফ বিশ্বাস আছে। তুমি ভাবছো যে আমি এই পথে গেলে পরে হয়তো আবার ঘুরে যেতে পারি, কিন্তু তোমার প্রধান ভুলটা হচ্ছে একটা জায়গায় যে তুমি নিজে আগে নিজের কাছে ক্লিয়ার করতে পারছো না যে অ্যাকচুয়ালি তোমার কি চাই, অ্যাকচুয়ালি কি তোমার নিড, অ্যাকচুয়ালি কি তুমি চাইছো। তোমার কাছে সেই জায়গাটাই ক্লিয়ার হচ্ছে না। যখন এই জায়গাটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে, যখন আমাদের গোলটা সেট আপ হয়ে যায়, তখন যত বাধা আসুক, যত বিঘ্ন আসুক, আমরা সেটাকে অতিক্রম করার মতন সাহস রাখি, অন্তত এগিয়ে যাই। এবং তোমার মধ্যে তো সেই নিজের একটা চাহিদা, একটা আত্মবিশ্বাস অলরেডি রয়েছে, এটা প্রমাণিত। কিন্তু তুমি ওই আত্মবিশ্বাসের ওপর ভর করে এগোতে পারছো না, কারণ you have not much of that type of clarity that you need. তোমার সেই ক্ল্যারিটিটাই নেই, তুমি অ্যাকচুয়ালি কি চাও, তোমার গোল সেটটা কি, সেই ক্ল্যারিটিটাই তোমার কাছে নেই। তুমি কোথাও ভয় পেয়ে যাচ্ছ, কোথাও আগের যা তোমার বোঝা ছিল, ব্যাগেজ ছিল, সেই ব্যাগেজটা তুমি ক্যারি করে নিয়ে যাচ্ছ। কোথাও তুমি নিজেই একটা ইমাজিনারি একটা গ্রাউন্ড তৈরি করে রেখেছো যে এটা করতে গেলে আমার এরকম হয়ে যেতে পারে, কিন্তু তৎসত্ত্বেও তুমি আবার উঠে দাঁড়াতে চাইছো। নিজেই নিজের মধ্যে খুব খারাপ লাগবে তোমার শুনতে, নিজেই নিজের মধ্যে তুমি ডিপ্লোম্যাটিক হয়ে যাচ্ছ। ওয়াই?
তোমার নিজের নিজের মধ্যে ডিপ্লোম্যাটিক হওয়ার কি আদপেও কোনো প্রয়োজন আছে? না। নিজেকে সময় দাও, নিজেকে সময় দিয়ে নিজেকে আগে ক্ল্যারিফাই করো যে তুমি অ্যাকচুয়ালি কি চাও এবং সেই অনুযায়ী তুমি তোমার মাইন্ড সেট আপ করো, সেই অনুযায়ী নিজের বাউন্ডারিজগুলো তৈরি করো এবং সেই অনুযায়ী এক্সপেকটেশন রেখে তুমি এগো। দেখো তুমি যেত কিনা। জিততে তো তোমাকে হবেই, কারণ তোমার নিজের বিশ্বাস, তোমার ভগবতে বিশ্বাস। আর আগেই একটা কথা বললাম, রাখে কৃষ্ণ তো মারে কে, আর মারে কৃষ্ণ তো বাঁচায় কে। যদি কৃষ্ণ মারতই তাহলে তোমার এক্সপেকটেশন থাকতো না। তো তোমার এক্সপেকটেশন যখন আছে তখন কৃষ্ণ তোমায় রেখেছে, আর সে যখন তোমায় রেখেছে তখন তোমার ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। প্লিজ নিজের ভালোটা নিজে এবার একটু বোঝো, আগে নিজের কাছে ক্ল্যারিফাইড হও, নিজের কাছে ক্লিয়ার করো যে কি তুমি চাও, গোল সেট তৈরি করো, বাউন্ডারিজ তৈরি করো এবং সেইভাবে কাজ করো। টু ফাইভ সেভেন, এই এইটটা খুব একটা বেশি পাচ্ছি না, মোটামুটি টু ফাইভ সেভেন যারা দেখছো কম্বিনেশন ফর্মে ইয়া ট্রিপল টু ট্রিপল ফাইভ বা double five double seven two five two five এরকম ফর্মে যারা দেখছো তাদের জন্য তো স্পেসিফাইড এই রিডিংটা। প্লিজ এনার্জির সঙ্গে কানেক্ট করার জন্য কমেন্ট সেকশনে লিখো। আর সেকেন্ড কথা হচ্ছে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please like, share, subscribe and comment. Okay, thank you, thank you very much.